দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। চাকুলিয়া বিধানসভা কেন্দ্রের বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীগঞ্জ কমলাবার থেকে ঘোড়াঘাটি প্রায় 1300 মিটার পথসাথী প্রকল্পের পাকা রাস্তার সূচনা করলেন রবিবার। প্রায় আনুমানিক ব্যয় ৬৯ লক্ষ টাকার। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি, এই রাস্তা দিয়ে প্রায় হাজার হাজার মানুষ যাতায়াত করত। রাস্তাটি বেহাল অবস্থায় ছিল। আজ চাকুলিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়কের তহবিল হইতে ৬৯ লক্ষ টাকার পাকা রাস্তার কাজ সূচনা করলেন। উপস্থিত ছিলেন বিধায়ক সহ পঞ্চায়েত সমিতির সদস্য, তৃণমূল ব্লক সভাপতি সারাফাত আলী, জেলা পরিষদের সদস্য অশ্বিনী কুমার সিংহ সহ অন্যান্যরা।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মিনাজ ভাই জিন্দাবাদ, মিনাজ ভাই জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
এইখানেতেই, এই যে এইখান কাটবে তো নদী বানাবে।
আজকে দাদা, আজকে আমাদের বিদ্যানন্দপুর অঞ্চলের অন্তর্গত এই যে ভবানীগঞ্জ যে ওয়ার্ড, কামলাবার ভবানীগঞ্জ, যে গোয়ালপোখর 2 চাকুলিয়া ব্লকের আন্ডারে বিদ্যানন্দপুর অঞ্চল, কামলাবার ভবানীগঞ্জ ওয়ার্ডের একটি রাস্তা বেহাল অবস্থায় ছিল আজকে অনেকদিন ধরে। আমাদের জন্মর আগে থেকে রাস্তাটাই বেহাল অবস্থায়। কিছুদিন আগে আমরা একটা ব্রিজের কাজ করা হয়েছিল, এখানে ব্রিজের কাজ করেছিলাম, যেটাকে ভাইসঘাটা বলে ব্রিজ। ওই ব্রিজটা আমাদের এমএলএ সাহেব দিয়ে করেছি। আবার এমএলএ সাহেব হঠাৎ করে আমাকে একদিন ডেকে বললো, "বাজমি, একটা রাস্তাতে ওরকম যদি কোনো রকম অসুবিধা হয় কোনো রাস্তা।" তো আমি ভাবলাম কি, চিন্তা ভাবনা, আমার অঞ্চলে এই রাস্তাটা যদি আমি দিতে পারি, তো এই ব্রিজের রাস্তাটা, এই যে দুটা অঞ্চল, বাজারঘাট 2 আর বিদ্যানন্দপুর, বিদ্যানন্দপুর দুটা মিলে এই একটা কানেক্ট আছে, যে এই কানেক্টটা আমরা যদি জুড়তে পারি, তো এই লোকের যাতায়াতের জন্য খুব সুবিধা হয়। এই যে ধুমডাঙ্গি মোড়, কামলাবার মোড় যেটাকে বলে, ধুমডাঙ্গি থেকে গ্রাম হয়ে এই দিক দিয়ে আবার একটা পিএমজি রাস্তা আছে পাশে, ওই পিএমজি রাস্তা গিয়ে উঠবে। তাই এমএলএ সাহেবকে বলে এমএলএ সাহেব এই রাস্তাটা আমাদেরকে কাজের জন্য দিয়েছে। এই রাস্তাটা আজকে শুভ উদ্বোধন আমরা আজকে করলাম এমএলএ সাহেবের হাত ধরে। জেলা পরিষদ মেম্বার আমাদের আছে এখানে, আমাদের প্রধান আছে আমার এখানে, আমি পঞ্চায়েত সমিতির প্রতিনিধি আমি আছি, আমাদের ব্লক প্রেসিডেন্ট সাহেব এসছে, আমাদের অঞ্চলের যারা নেতৃত্ব, তলের অঞ্চলের প্রধান এসছে, আমরা সবাই মিলে এই রাস্তাটা আজকে উদ্বোধন করলাম।
কতটা ছিল এই রাস্তা?
এই রাস্তাটা ছিল 1300, 1350 কিলোমিটার, 1350 মিটার। এটা পিচ আছে কিছু, আর ঢালাই আছে সামান্য, তারপর পিচ আছে।
আপনার নামটা?
আমার নাম মুজাফর বাজমি, বিদ্যানন্দ অঞ্চল প্রেসিডেন্ট, এলআর কর্মাধ্যক্ষর প্রতিনিধি।
আজকে আমাদের বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের যে রাস্তাটি হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তাটা নির্মাণের কাজ মানে হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছিল না। আমাদের বিধায়ক যেহেতু ওনার ঐকান্তিক প্রচেষ্টায় এই রাস্তাটা স্যাংশন করেছেন, তার জন্য আমরা বাজারগাঁও 2 নম্বর জিপি এবং বিদ্যানন্দপুর জিপির স্থানীয় বাসিন্দা খুবই খুশি। এবং উনি আমাদের বাজারগাঁও জিপি এবং 1 নম্বর 2 নম্বর উনি মনিটরিং করেন এবং মমতা ব্যানার্জির উদ্যোগে এবং প্রচেষ্টায় আমাদের উন্নয়নের কাজ ধারাবাহিকভাবে হচ্ছে। ওই জন্য আমরা এলাকাবাসী খুবই খুশি।